ধরছে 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 রে ভাই, ধরছে। এই যে ধরছে, এটা কি রে ভাই? ওরে ভাই, এটা কি রে রাজা ভাই, এটা কি ধরলো রে ভাই? দেখেন, বাবা রে বাবা, বাবার বাবা, কেউ পাইছে নি?
পাইছে
খাইয়া বইয়া রইছে, কিন্তু আমাদের রাজা ভাই জানে না। আসসালামু আলাইকুম guys, welcome to our Dhakar Fish Lover channel. তো আজকে আবার চলে আসলাম আমরা কই মাছ ধরতে। দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ শিকারী আমাদের রাজা ভাই, তিনি পয়েন্ট নির্বাচন করতেছে। তো আমাদের সাথেই থাকুন। তো দেখি আজকে রাজা ভাই কীরকম মাছ ধরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরে এটা কি রে, এটা কি রে? এই রে খোলসা, নেন নেন, খোলসার ভাই ভিডিও করতে হবে একটা। এই যে খোলসা দেন, আরে কই মাছ ফিল দেখেন।
পুরা কই মাছ
মাশাআল্লাহ, চমৎকার সাইজ। দেন একটু। এই যে এই একটি টান পেয়েছিল, কিন্তু টানটি মিস হয়ে যায়। তো আমরা দেখতে থাকি রাজা ভাই মাছটিকে উঠাতে পারি কিনা। যে রাজা ভাই আবার টোপ দিতেছে, দেখেন কত ঝোপঝাড়ের ভিতরে। আমরা দেখতে থাকি মাছটিকে তিনি উঠাতে পারে কিনা। এই যে মাছটি উঠেছে, দেখেন আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, লাইভ দেখেন আপনারা। এই যে পিঁপড়ার টিন দিয়ে এই যে আমাদের অভিজ্ঞ শিকারী রাজা ভাই এই যে কই মাছ ধরেছে দেখেন।
কি পেঁচটা লাগাইছে,
আরে খাইছে রে, মাশাআল্লাহ চমৎকার। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বড় সাইজের একটি শোল মাছ, বড় সাইজের একটি শোল মাছ ধরেছে। দেখেন লাইভ আপনাদেরকে দেখালাম। মাশাআল্লাহ, দেখেন সাইজ কি রে বাবা, শোল রে শোল, আরে সেই রাজা ভাই পিঁপড়ার টিন কি সুন্দরভাবে তিনি বড়শিতে গিয়েছে, দেন তার পয়েন্টে ফেলবে এখন। এই যে তার পয়েন্ট, দেখেন পয়েন্টটা, এই যে পয়েন্ট। দেখি মাছ ওঠাতে পারে কিনা। এই যে দেখেন কিভাবে টোপ নেয়। মাশাআল্লাহ, লাইভ লাইভ লাইভ, এই যে দেখুন লাইভ।
চমৎকার সাইজের কৈ মাছ। এই যে আবার টোপ দিতেছে, এই যে আবার পয়েন্টে টোপ ফেলতেছে। আমরা দেখি মাছ ওঠাতে পারে কিনা আবারও। ওরে রে, দেখেন মাছ পয়েন্টে অনেক মাছ ওয়াশ করতেছে। তরছে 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 রে ভাই, তরছে। এই যে তরছে, এটা কি রে ভাই? ওরে ভাই, এটা কি রে রাজা ভাই, এটা কি ধরলো রে ভাই? দেখেন, বাবা রে বাবা, বাবার বাবা, কেউ পাইছে নি?
এদিকে পাইছে কেউ এরকম সে
হ্যাঁ রাজা ভাই, রাজা ভাই মানে বড় বড় বোল্ডার, বড় বড় শিং, দেখেন সাইজ দেখেন, বাবা রে বাবা, মাশাআল্লাহ। লাইভ লাইভ সরাসরি লাইভ একটি কই মাছ দেখেন, মাশাআল্লাহ সাইজ। ওরে সাইজ রে ভাই, মাশাআল্লাহ, চমৎকার সাইজ। এটা কি সোনামুখী কই?
সোনামুখী
হ্যাঁ, খাইয়া বইয়া রইছে, কিন্তু আমাদের রাজা ভাই জানে না। এই দেখেন সুন্দর সাইজের শোল মাছ, মাশাআল্লাহ।
কইতেও পারি না।
ওই তো পারে না, হ্যাঁ? খাইয়া বইয়া রইছে শোল মাছটা। মাশাআল্লাহ, চমৎকার সাইজ, মাশাআল্লাহ। সোনামুখী কই।
মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ রে, ছুটে গেল।
এত দূরেই পড়ছে।
আমরা ওই পয়েন্ট থেকে আবার এই পয়েন্টে এসে পড়েছি। রাজা ভাই আবার নতুন করে কয়েকটা পয়েন্ট তৈরি করছে। আর হচ্ছে কই মাছ ধরতে গেলে কয়েকটা পয়েন্ট করতে হয়, একটা পয়েন্টের আশা থাকলে ওইরকম ভালো কই মাছ ধরা যায় না। দেখতে পাচ্ছেন ওইখান থেকে আমরা মোটামুটি 8-10টা কই মাছ ধরেছি, দেন 2টা শোল মাছ। তো এইখানে আবার কয়েকটা পয়েন্ট করতেছে রাজা ভাই। আসলে আপনারা যারাই কই মাছ ধরতে আগ্রহী অবশ্যই আপনারা এই জিনিসটা, এই স্কিলটা অবলম্বন করবেন। কারণ আপনারা একটা সাইডে যদি মাছ ধরেন আপনারা কয়েকটা পয়েন্ট করে নেবেন, অর্থাৎ এক পয়েন্ট থেকে যদি 2টা 4টা মাছ ধরে পরে পয়েন্টে আবার চলে যাবেন, কারণ প্রত্যেকটা পয়েন্টেই 2, 4 5টা মাছের বেশি থাকে না। তো যদি বেশি মাছ ধরতে চান তাহলে বেশি করে পয়েন্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো ওই রাস্তা দিয়ে আয়া পড়েন, চিকন রাস্তা দিয়ে একবার সোজা আয়া পড়েন। খালের ইয়ে সামনে একটা দেখবেন যে আবার একটু গর্ত আছে খালের লগে, ওই গর্ত পাড়ে দিয়ে তারপরে আয়া পড়েন।
শৈল রে, এটা কি শৈল ধরলো, এই যে শৈল।
বুঝছেন, ওদিকে দেখবেন ওই যে জহিরে মাছ মারতেছে, জহিরে আছে।
আরে রাজা ভাই দেখেন এই মাত্র আরেকটি শোল মাছ ধরলো, চমৎকার সাইজের শোল মাছ দেখেন। ওরে সাইজ কি রে! পিঁপড়া টিমে আজকে ভ্যারাইটিস মাছ ধরতেছে আমাদের রাজা ভাই। সবাই ভিডিওটি লাইক করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
শিকারীরা বলে পায় না মাছ, শিকারীর কাছে খালি নাই।
হ্যাঁ, শিকারি বলে পায় না মাছ, রাজা ভাইকে নিলেই টপার টপ কই মাছ, শোল মাছ, শিং মাছ, সব ধরনের মাছই তিনি পিঁপড়া ডিম দিয়ে ধরে।
একবার যে কটা দেখবো সেই কটা ইয়ে ভিতরে লেগে যাবে বাগান।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন লাইভ। রাজা ভাই মানে তাজা তাজা কই মাছ ধরা, তেলে মশলায় ভাজা, আহ কি স্বাদ, খেতে পারি মজা। মাশাল্লাহ মাশাল্লাহ, টানে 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 দেখাচ্ছে আমাদের রাজা ভাই কই মাছগুলো। দেখেন সাইজ কি কই মাছের, চমৎকার সাইজ। মাশাল্লাহ মাশাল্লাহ, লাইভ লাইভ কই মাছ দেখেন, চমৎকার সাইজ। রাজা ভাই ডাক দিয়ে বলতেছে যে এই পয়েন্টে একটি মাছ আছে, তো আমরা দেখি রাজা ভাই মাছটিকে উঠাতে পারে কিনা। আরে রে, টান দিছিল। তো রাজা ভাই আবারও চেষ্টা চালিয়ে যাচ্ছে, তা আমরা দেখতে থাকি শেষ পর্যন্ত কি হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা বড় সাইজের শিং মাছ, বড় একটি শিং মাছ ধরেছে দেখেন রাজা ভাই। মানে দেখেন শিং মাছটা দেখেন, মাশাআল্লাহ সাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। রাজা ভাই রে রাজা ভাই, কিছু কইবেন নাকি ভাই? এটা কি তুললেন রে ভাই? হ্যাঁ, বড় বড় বোল্ডার, বড় বড় শিং।
কইতে তো মনে চায় অনেক কিছু, কিন্তু সব কথা তো সবখানে কওয়া যায় না।
আচ্ছা,
এখন সবাই বলতেছে যে জো লাগছে, ঠিক আছে। আমি জানি যে মুসলমানের কোনো জো নাই, ঠিক আছে।
হুম,
মুসলমান হইলো আল্লাহর উপরে ভরসা, ঠিক আছে।
অবশ্যই।
জো মো এই যে আমাবস্যা, এটি হইলো সব মনে করেন অন্য একটা সাবজেক্ট, ঠিক আছে।
হ্যাঁ, এই সাইডটা দেখেন তো,
তো অতএব
এই সাইড এই সাইড, এই যে কত।
মনে করেন আমার কাছে কোনো জো নাই, কিচ্ছু নাই, ঠিক আছে। আমি আল্লাহর ভরসা করে আসি মাছ মারতে, আল্লাহর রহমতে আল্লাহ সবসময় দেয়, ঠিক আছে।
সেই
আর কথা হইলো ওই যে অনেক শিকারি আছে, কইয়ের শিকারি, কয় জো লাগছে, এটা লাগছে, ওটা লাগছে। আমি কোনো জো কোনো বিশ্বাস করি না, ঠিক আছে। জো হইলো বড় বড় মাছের লেখা, ঠিক আছে। কই মাছের লেখা কোনো জো না, নাচতে পারে না, কয় উড়ান বেকা, ঠিক আছে।
জো নাই, ঠিক আছে, উড়ান এই যে দেখ, ঠিক আছে ভাইজান, ঠিক আছে।
এটি হইছে কথা। ওকে, আল্লাহ হাফেজ ভাই, আমার বক্তৃতা শেষ।
দেখেন চমৎকার সাইজের,
আমি এখন এটাকে একবারে ডুলায় ঢুকাই ছেড়ে দিই। এটা জিমটা যখন দিছে তখনই বুঝছি।
মাশাআল্লাহ সাইজ,
কি কেউ দিব?
মাশাআল্লাহ লাইভ হিট। এই যে লাইভ শোল মাছ,
ডুলাটা মাছ করে খেয়ে দিই।
শোল মাছ আরেকটা ধরেছে, শোল আছে, ভালো শোল আছে। তো আমরা এখন সব মাছগুলো রেখে দিব। তো আমরা প্রায় ঘন্টা খানিকের মধ্যে দেখেন কতগুলো মাছ ধরেছি, এটাই আপনাদেরকে দেখাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে একটাও বোল্ডার ধরতে পারিনি আমরা, দেখেন যা ধরেছি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। হচ্ছে মাছ দেখতে পাচ্ছেন, চলবে।
মাছটি।
এই।